Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে অঙ্কের খুব গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস সেট সলভ করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ঠিক আছে? আসো দেখো কি বলছে, দুটি সংখ্যার যোগফল 1400, বড় সংখ্যাটিকে 20% কমালে এবং ছোট সংখ্যাটিকে 20% বাড়ালে সংখ্যা দুটি সমান হয়। ওকে, তো খেয়াল করো দুটি সংখ্যা আছে, বড় সংখ্যা আর ছোট সংখ্যাকে বড় সংখ্যাটা 20% কমানো হবে এবং ছোট সংখ্যা যদি 20% বাড়ানো হয় তাহলে সংখ্যা দুটি সমান হয়। আসো নর্মাল প্রসেসেই যদি করে দিই, বড় সংখ্যা এক্স ওয়াইও ধরতে পারো, বড় সংখ্যা এর 20% যদি কমানো হয় তাহলে কত পার্সেন্ট হবে? পার্সেন্টের ক্ষেত্রে টোটালটা 100 ধরা হয়, তাহলে 20% যদি কমানো হয় তাহলে তোমরা কি বলবে, 100 থেকে 20 মাইনাস করলে তোমরা বলবে স্যার 80% হবে, রাইট? তাহলে বড় সংখ্যার কত হবে 80%, আর ছোট সংখ্যায় লিখলাম আগে কত জানি না, বা এক্স ওয়াই দিয়েও প্রকাশ করতে পারো। ছোট সংখ্যা বলছি 20% বাড়ানো হবে, তাহলে বাড়ালে কত হবে? আগে ছিল 100, পার্সেন্টের ক্ষেত্রে টোটালটা আগেরটা 100 ধরি, 20 বাড়ালে এখন হবে 120%। তাহলে বড় সংখ্যাকে 20% কমালে বড় সংখ্যার 80% হবে, আর ছোট সংখ্যাকে যদি 20% বাড়ানো হয় তাহলে তোমরা বলবে স্যার হবে ছোট সংখ্যার 120%। প্রশ্নের ভাষা অনুযায়ী দুটো সমান, আসো সমান করে দিই, রাইট? বড় সংখ্যার 80% আর ছোট সংখ্যার 120% দুটো সমান হবে, সমান করে দিলাম। তাহলে বলো পার্সেন্ট পার্সেন্ট ভোগে যাবে, 0 0 ক্যান্সেল, 4 দিয়ে ভাগ করো, 3 4 8 12, 4 দুগুণে 8। রেশিও করলে বড় সংখ্যা বড় সংখ্যাই, ছোট সংখ্যা গুণ আকারে আছে বাদিকে আসলে ভাগ হবে, সমান সমান এখানে 3 3, 2 গুণ আকারে আছে ডান দিকে গেলে ভাগ হবে, রাইট? গুণ আছে ওই পারে গেলে ভাগ, তার মানে বড় সংখ্যাটা কত হবে 3 ইউনিট, আর ছোট সংখ্যা কত হবে 2 ইউনিট। বড় সংখ্যাটা হবে 3 ইউনিট আর ছোট সংখ্যা 2 ইউনিট। দুটোর যোগফল কত? দুটো সংখ্যার যোগফল হবে 5 ইউনিট, রাইট? দুটো সংখ্যার যোগফল হচ্ছে 5 ইউনিট, আর প্রশ্নে দেখো দুটি সংখ্যার যোগফল কত 1400, দুটোই সেম জিনিস। দুটি সংখ্যার যোগফল 5 ইউনিট আর প্রশ্নে বলছে যোগফল হচ্ছে 1400, সেম জিনিস। তাহলে তোমরা বলবে স্যার এই 5 ইউনিটের ভ্যালু হচ্ছে 1400। কত দিয়ে গুণ করলে আসে 5 দুগুণে 10, থাকবে 4 40, 5 8 40, আর একটা 0, 280 গুণ। এবার বার করতে বলছে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যা হচ্ছে 2 ইউনিট, 2 এর ভ্যালু কত হবে? তোমরা বলবে স্যার এটাও 280 গুণ। 0 0 28 দুগুণে 56, তার মানে কত হবে 560। ক্লিয়ার? দুটি সংখ্যার যোগফল 5 ভাগ, 5-এর ভ্যালু 1400 হলে ছোট সংখ্যা 2 ভাগ, 2 এর ভ্যালু কত হবে? তোমরা বলবে সিম্পল স্যার 560, রাইট? চলো রুট এখানে টোটালটার উপর, হ্যাঁ, রুট 2x এর 5% সমান সমান 0.01 হলে x এর মান কত হয়? খুব ভালো অঙ্ক ভাই। তাহলে রুট 2x, হ্যাঁ, এর মানে ইন্টু 5% মানে 5/100, আর এখানে 0.01 আছে না, দশমিক সরালে দশমিকের জন্য একটা এক, দশমিকের পর দুই ঘর, দুইটা ডিজিট দুইটা শূন্য, রাইট? দশমিকের জন্য এক আসে, দশমিকের পর দুই ঘর দুই শূন্য, তিন ঘর থাকলে তিন শূন্য, রাইট? সামনের শূন্য ভ্যালুলেস, এমনি কাটো, 100 100 ক্যান্সেল। তাহলে √2x এর মান কত বলো দেখি? তোমরা বলবে স্যার √2x এর মান এক, একই 5 গুণ আছে, ওই পারে গেলে ভাগ হবে। এতদূর ক্লিয়ার? চলো এবার বাঁদিকে যখনই রুট সরাবে তখন তোমরা বলবে খুব সিম্পল ফান্ডা স্যার, ডান দিকে স্কোয়ার হবে, 1/5 তার স্কোয়ার। তাহলে 2x এর মান কত? 1 বাই 1 স্কোয়ার 1, 5 স্কোয়ার 25। আর সেই দিকে লিখি, হ্যাঁ এক্স এর মান কত প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি, পরে তোমরা শর্ট করতেই পারবে। হ্যাঁ দুই গুণ আকারে আছে, ওই পারে গেলে ভাগ হবে, 25 গুণন 2, তার মানে 1 বাই কত হবে? 50, তাই না? এবার 50 দিয়ে যদি এককে ভাগ করো কত হবে? দশমিক দিয়ে একটা শূন্য, বা দুই দিয়ে গুণ করতে পারো, শূন্য দিয়ে আর একটা শূন্য, 50 দুগুণে 100, তার মানে কত হয়? 0.02। সামনে একটা সুন্দর করার জন্য শূন্য দিতে পারো, তার মানে কত হবে বস? 0.02, রাইট? তাহলে রুট সরালে ডান দিকে স্কোয়ার হবে, দুই ওই পারে গেলে কি হবে? ভাগ হবে, ভাগ মানে নিচে 1/50 মানে 0.02। এবার আসো তো বস 3, গম ও ধানের বাজার দরের অনুপাত 2:3, একটি পরিবার গম ও ধানের ব্যবহারের অনুপাত 5:4, তাহলে পরিবারটি গম ও ধানের জন্য খরচের অনুপাত কত? খুব সিম্পল, হ্যাঁ গম আর ধান বুঝার সুবিধার্থে বাজার দর মানে হচ্ছে দাম ধরতে পারো, দাম মনে করো 2:3, তো আমরা বুঝার সুবিধার্থে এটাই ধরে নিলাম, 2 টাকা 1 কেজির দাম, বা 2 ইউনিটও ধরতে পারো। আর ধানের দাম হচ্ছে 3 টাকা, হ্যাঁ এটা দর, তার মানে 1 কেজির দাম 3 টাকা বা 3 ইউনিট যাই ধরো, হ্যাঁ। আর ব্যবহার কতটুকু? গম কত কেজি কেনা হয়? গম কেনা হয় 5 কেজি, ওকে। আর ধান কেনা হয় কত কেজি বলো দেখি? 4 কেজি, ওকে। এটা হচ্ছে ব্যবহার মানে কত কেজি, এটা 5 ইউনিট হলে এটা 4 ইউনিট, 5 কেজি হলে এটা 4 কেজি। তাহলে খরচের কি হবে বলো দেখি? খরচ তুমি ইউনিটে লিখতে পারো, নো প্রবলেম। 1 কেজি গমের দাম 2 টাকা হলে 5 কেজির দাম কত হবে? বেশি, বেশি মানে গুণ, তাহলে 2 গুণন 5, তার মানে 5 দুগুণে 10 টাকা। আর 1 কেজি ধানের দাম 3 টাকা, তাহলে 4 কেজির দাম 3 গুণন 4, তার মানে 3 4 12 টাকা, রাইট? রেশিও করলে 2 দিয়ে কাটো 5 দুগুণে 10, 2 দিয়ে কাটো 6 দুগুণে 12। তাহলে তোমরা বলবে স্যার এটা রেশিও হয়ে যাবে 5:6, রাইট? 1 কেজির দাম 2 টাকা, 5 কেজির দাম 10, 1 কেজির দাম 3, 4 কেজির দাম 12, সিম্পল মানে গুণ হবে, রাইট? একটি 35 লিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 4:3, ওই মিশ্রণে কত লিটার জল মিশালে মিশ্রণটিতে 60% জল থাকবে? আচ্ছা তাহলে প্রথমে কত ছিল? 4:3, প্রথমেরটা কি বলো দেখি, দুধ সংক্ষেপে লিখলাম, আর এটা হচ্ছে জল। এই পার্সেন্টটা রেশিও নিয়ে আসি, 60% মানে কত, 60/100, ক্যান্সেল করলে কত হয়, এগুলো ডাইরেক্ট বলতে হবে 3/5, তাই না? 3 দুগুণে 6, 5 দুগুণে 10। তার মানে এখন বলবে 5 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে দুধ, আর জল কতটুকু থাকবে, বাকি 2 ভাগ, 5-এর থেকে 3 বাদ দাও, তার মানে বাকি 2 ভাগ জল। এত দূর ক্লিয়ার ফান্ডা বস? 5 ভাগের মধ্যে 3 ভাগ দুধ আর বাকি 2 ভাগ হচ্ছে জল, রাইট? আসো এবার কি মিশানো হচ্ছে, ওই মিশ্রণে কত লিটার জল মিশানো হয়। তাহলে দেখো জল মিশানো হচ্ছে না, তাহলে জল মিশানো হলে জলকে ক্যান্সেল করো, তাহলে তোমরা বলবে স্যার দুধের পরিমাণ সেম হবে। জল মিশানো হলে দুধের পরিমাণ সেম হবে, আর দুধ মিশানো হলে জলের পরিমাণ সেম হবে, রাইট? তাহলে দুধের পরিমাণকে সেম মানে উল্টাটা, যেটা মিশাবে উল্টাটা সেম হবে, দুধ সেম থাকবে। এটারে 3 দিয়ে গুণ করো, 3 4 12, এটারে 4 দিয়ে গুণ করো, 3 4 12, সেম বানালাম, 3 দিয়ে গুণ করলে 12, 4 দিয়ে গুণ করলে 12, রাইট? এইটা 3 গুণ হলে এটাও 3 গুণ, 3 তিরিকা 9, আর এটা 4 গুণ হলে এটাও 4 গুণ, 4 দুগুণে। আচ্ছা মিশ্রণে জল মিশানো হলে 1 মিনিট দাঁড়াও, ওকে আগে ছিল 4:3, কত লিটার, ও 60% জল, জল সরি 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 1 মিনিট দাঁড়াও, রুটি আমি ইসে লিখে ফেললাম 4:3, আর এটা 60% এটা জল, জল, ওকে, তার মানে 60% মানে 3 ভাগ জল, হ্যাঁ সরি বস, 60% মানে 3 ভাগ জল আর বাকি 2 ভাগ দুধ। এবার কনসেপ্ট সেম, জল মিশানো হবে দুধ সেম, এটা 4 আছে তো এটারও 4 বানাও, 2 দুগুণে 4, এটাও 4 এটাও 4। এবার এটা 2 গুণ হলে এটা মাইন করবে না, এটাও 2 গুণ, 3 দুগুণে 6, ওকে। তাহলে দুধ সেম আছে, জল দেখো 3 থেকে 6 হলো। এবার দেখো তো আগে টোটাল মিশ্রণ কত ছিল, দুধ আর জল যোগ করো, 4 আর 3 যোগ করো, আগে টোটাল মিশ্রণ ছিল 7 ভাগ, রাইট? এই 7-এর ভ্যালু কি বলছে বলো দেখি, এটা মুছে দিই, হ্যাঁ 60% মানে 3/5। 7-এর ভ্যালু প্রশ্নে কত দেওয়া আছে দেখো, প্রশ্নে দেওয়া আছে টোটাল মিশ্রণ আগে ছিল 35 মিশানোর আগে, তাহলে মিশানোর আগে টোটাল মিশ্রণ 7 ভাগ আর রিয়েল ভ্যালু দিয়ে বললে 35 লিটার। তাহলে 7-এর ভ্যালু যদি 35 হয় কত গুণ, 5 গুণ। তাহলে কতটুক জল মিশানো হয়, জল 3 থেকে 6 হলো, কতটুক জল মিশানো হলো মাইনাস করলে পাওয়া যাবে 3 ভাগ জল মিশানো হয়, তাই না? 6 থেকে 3 মাইনাস করলে 3 ভাগ, তাহলে 3-এর ভ্যালু কত হবে, তোমরা বলবে স্যার এটাও 5 গুণ, 3 5 15, তাই না? টোটাল মিশ্রণ 7 ভাগ, 7-এর ভ্যালু 35 হলে জল মিশানো হয় 3 ভাগ, 3-এর ভ্যালু এটাও 5 গুণ, 3 5 15 লিটার, রাইট? চলো এবার আসো 5 নম্বর, ওকে। আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যদি ভাবো কেউ আমাদের পেড কোর্সে যুক্ত হবে, দেখো ইউটিউবে ফ্রিতে ওইটা গাইডেন্স একটা না থাকলে রেগুলার ক্লাস করা হয় না। যদি ভাবো যে হ্যাঁ সিরিয়াস আমি সত্যি অঙ্ক শিখবো, গভর্নমেন্ট জব দরকার, তাহলে তোমরা আমাদের math জিরো টু হিরো কোর্সে ভর্তি হতে পারো। একদম এখানে ধরে ধরো সমস্ত টাইপের অঙ্ক একদম মগজে সেট করা, হ্যাঁ। তার জন্য কি প্রসিডিউর নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আসো একটি পরীক্ষায় একজন ছাত্র প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর পায় এবং প্রতিটি ভুল উত্তরে 1 নম্বর কাটা যায়। যদি ছাত্রটি সর্বমোট 60টি প্রশ্নের উত্তর দিয়ে 130 নম্বর পায় তাহলে সে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল, রাইট? এটাও আমরা এলিগেশন দিয়ে করি। এলিগেশন দিয়ে কিছু ঠিক হয় কিছু ভুল হয়, এগুলো তোমরা এলিগেশন দিয়ে করতে পারো, রাইট? কিভাবে স্যার এলিগেশন দিব? আসো, এদিকে লেখো সঠিক, আর একদিকে লেখো ভুল। তাহলে ছাত্রটা কতগুলি প্রশ্নের উত্তর করে বলে দিকে 60টি প্রশ্নের উত্তর করে। দেখো সঠিকের নিচে গিয়ে লিখবো স্যার যদি সবগুলোই সঠিক হয় তাহলে কত পাবে? যদি সঠিক হয়, একটা সঠিক হলে 4 নম্বর, 4টাই 7টাই যদি সঠিক হয় তাহলে 4 60 240 নম্বর পাবে। পায় না কিন্তু, যদি সবগুলোই সঠিক হতো তাহলে এত পেত। আবার যদি বাই চান্স 7টাই ভুল হয় তাহলে কি হবে? একটা ভুলের জন্য 1 নম্বর কাটা যায়, কাটা যায়, কাটা যায়, তো তাহলে এটা আমরা -1 লিখি, কাটা যায় যেহেতু, তাই না? তাহলে 7টাই যদি ভুল হয় তাহলে কত নম্বর কাটা যাবে? -7। আর মাঝখানে লিখবো সে কত পায়, এটা প্রশ্নেই দেওয়া থাকবে 130। এটা হচ্ছে টোটাল নম্বর। আর এটা কি, এটা একটা অ্যাজাম্পশন বা কল্পনা। যদি সবগুলোই সঠিক হয় কত পাবে? 240। আবার সবগুলোই যদি ভুল হয় তাহলে কত পাবে বস? -60, রাইট? এবার এলিগেশনের কনসেপ্টটা কি? এই দুটো ডিফারেন্স এখানে লিখবো। ডিফারেন্স কত? দুইটা আলাদা না, এটা নাই, মানে প্লাস আর মাইনাস দুইটা আলাদা হলে বিয়োগ করতে হয়, মানে যোগ করতে হয়। হ্যাঁ, 130 আর 60 190, দুইটা আলাদা, একটা প্লাস একটা মাইনাস যোগ হবে, আর এই দুইটা সেম না, তাহলে এখানে বিয়োগ হবে। 240 থেকে 130 গেলে 110। ক্লিয়ার? কি বললাম? দুইটা যদি আলাদা হয় তাহলে যোগ, আর সেম হলে বিয়োগ হবে। 0 0 ক্যান্সেল, তার মানে সঠিক প্রশ্নের উত্তর করে 19 ভাগ আর 11 ভাগ ভুল করে। তাহলে টোটাল প্রশ্নের সংখ্যা কত? 19 আর 1 যোগ করো, তাহলে তোমরা বলবে স্যার 30 ভাগ। ঠিক করে 19 ভাগ, ভুল করে 11 ভাগ, মোট প্রশ্নের সংখ্যা 30 ভাগ। আর প্রশ্নে দেখো টোটাল প্রশ্নের সংখ্যা কত বলছে? 60। তাহলে 30-এর ভ্যালু যদি 60 হয় কত গুণ? 2 গুণ। তাহলে সে সঠিক উত্তর দিয়েছিল 19 ভাগ প্রশ্নের, 19-এর ভ্যালু কত হবে? এটাও 2 গুণ, 19 দুগুণে 38। ক্লিয়ার? মোট প্রশ্নের সংখ্যা 30 ভাগ, 30-এর ভ্যালু 60, সিম্পল ফান্ডা। তাহলে সঠিক উত্তর দেয় 19 ভাগ, 19-এর ভ্যালু 19 দুগুণে 38। ক্লিয়ার হচ্ছে বস? এমন সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনতে সক্ষম হয়। যদি তাদের মধ্যে 4 জন মানুষ চলে যায় তবে বাকিদের ওই একই দামে দ্রব্যটি কিনতে প্রত্যেককে কত টাকা বেশি দিতে হবে? এসআই 2020-তে আসছে, খুব ভালো অঙ্ক। দেখো দেখো আগে এম সংখ্যক মানুষ আর দামে কিনতো, তাহলে আগে একজনকে কত টাকা দিতে হইতো? আগে কত টাকা দিতে হইতো? এম সংখ্যককে দিতে হইতো আর দাম, আর টাকা। তাহলে একজনকে কত দিতে হইতো? একজনকে কম দিতে হইতো। টোটাল টাকাকে কি হবে? মানুষের সংখ্যা দিয়ে ভাগ করো, এম জন। এমজন লোক দিত আর টাকা, তাহলে একজন কত দিবে? একজন কম দিবে, কম মানে ভাগ, টোটাল টাকাকে লোকের সংখ্যা এম দিয়ে ভাগ করো। আর এখন কত বলো দেখি? এখন চারজন চলে যায়, তার মানে এখন চারজন যদি চলে যায় তাহলে এখন লোকের সংখ্যা কত হবে? এখন লোকের সংখ্যা হবে এম মাইনাস 4। আগে ছিল এম, এখন হলো এম মাইনাস 4 জন।
এতজন, হ্যাঁ এতজন সেম দামে কিনে, ওই একই দামে কিনবে মানে আর টাকা দিয়ে কিনবে। এম মাইনাস ফোর জন যদি আর টাকা দিয়ে কিনে তাহলে একজন কত টাকা করে দিবে? একজন কম দিবে, কম মানে ভাগ। টোটাল টাকাকে ভাগ করব কত দিয়ে? এম মাইনাস ফোর জন দেয় না, এম মাইনাস ফোর দিয়ে ভাগ। দেখো বুঝো কিনা। তাহলে আগে এম সংখ্যক লোক দিত আর টাকা, তাহলে একজন কত দিবে? কম, কম মানে আর বাই এম। এখন এম মাইনাস ফোর জন, চারজন চলে যায়, এম মাইনাস ফোর জন দেয় আর টাকা, তাহলে একজন কত দিবে? কম, কম মানে ভাগ, আর বাই এম মাইনাস ফোর। এটা বেশি কিন্তু, হ্যাঁ। এখন কত টাকা, এটা নিচেরটা ছোট না, খেয়াল রাখবে নিচে যত ছোট হবে তত বেশি হবে। এখন কত টাকা বেশি দিতে হচ্ছে, এটার থেকে আগেরটা মাইনাস করে দাও। এখন কত টাকা বেশি দিতে হচ্ছে, এইটা মাইনাস এইটা, এইটা কেন আগে লাগবে, এটা বড়, এখন বেশি দিতে হবে টাকা। এমনিও বোঝা যায় চারজন চলে যায় না, এখন একজনকে বেশি দিতে হবে, বা এমনিও বুঝতে পারো ইনে এম ইনে এম মাইনাস ফোর, এটা ছোট না, নিচে যত ছোট হবে এর ভ্যালু তত বাড়বে, এটা মাইনাস এটা। এটা মান বসে বসে অপশন টেস্ট করা যায়, তাহলে এগুলো আরো টাইম বেশি লাগবে, এখানে একটু করে নেব, হ্যাঁ চলো। তো এখানে লসাগু করো, দুইটাই হবে লসাগু, দুইটাই যখন লসাগু হবে না তখন এত ভাবার দরকার নেই, কোনাকুনি গুণ, এম দিয়ে আর কে গুণ করে এম, আর এদিকে m minus four into r, r into m minus four। আমি ভাঙায় ভাঙায় দেখাই, হ্যাঁ। এদিকে আসো, হ্যাঁ কোথায় লিখি ভাই? আচ্ছা এদিকে লিখি, হ্যাঁ। তো নিচে গুণ করো, এম দিয়ে গুণ করো এম স্কোয়ার মাইনাস এম দিয়ে চার কে গুণ করো তাহলে ফোর এম। ওকে, কোনাকুনি গুণ, এম ইন্টু আর, এদিকে r into m minus four, r দিয়ে এম কে গুণ করো এম আর, আচ্ছা সরি প্রথমে m r minus r আর এম গুণ করো তাহলে এটাও কত হবে এম আর, পরের চিহ্নটা কি হবে মাইনাস দিয়ে মাইনাস দিয়ে প্লাস, মাইনাস দিয়ে মাইনাস দিয়ে প্লাস, আর দিয়ে ফোর কে গুণ করো four r, m r m r cancel, তাহলে four r by m square minus four m, four r by m square minus four m। বোঝা গেল? আগে দিতে হইতো এম জন দিত আর টাকা, একজন কত দিবে কম, কম মানে ভাগ আর বাই এম। এখন চারজন চলে যায়, তার মানে লোকের সংখ্যা m minus four, m minus four জন, এত জন দেয় আর টাকা, তাহলে একজন কত দিবে কম, কম মানে ভাগ আর বাই এম মাইনাস ফোর। তাহলে এখন কত বেশি দিতে হচ্ছে, এইটা মাইনাস আগেরটা কত হয় বিয়োগ করলে four r by m minus m square minus four m, right? ভালো অঙ্ক। তিনটি সংখ্যার গড় 80, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণের থেকে 10 বেশি। ওকে, দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার তিন গুণের থেকে 10 কম, সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এখানে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয়, একটু বীজগণিতে ইউনিট দিয়ে ধরলে কম বেশিতে ইস্যু হয়। হ্যাঁ, তৃতীয় সংখ্যাটা যদি এক্স ধরি, স্যার এক্স এ প্রবলেম, ওয়াই ধরো, জেড ধরো, এ ধরো, বি ধরো, কিছু একটা দিয়ে বস প্রকাশ করো, রাইট? আর দ্বিতীয় সংখ্যাটা হবে তৃতীয় সংখ্যার 3 গুণ, এক্স এর 3 গুণ মানে 3x, 4 গুণ বললে 4x, 3 গুণের থেকে 10 কম মানে -10। আর প্রথম সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 3x - 10, দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণের থেকে কত বেশি? তো আলাদা করে রেখে 10 বেশি। ওকে, তৃতীয় সংখ্যা যদি এক্স ধরো বা এ ধরো, দ্বিতীয় সংখ্যা তার 3 গুণ, তৃতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 কম, 3 গুণ মানে 3x, দ্বিগুণ বললে 2x, তার থেকে 10 কম -10। আর প্রথম সংখ্যা হবে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা 3x - 10, এটা দ্বিতীয় সংখ্যা, তার দ্বিগুণ 2 দিয়ে গুণ, 3 গুণ বলে 3 দিয়ে গুণ, তার থেকে 10 বেশি। এখানে 2 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6x, 2 দিয়ে 10 কে গুণ করো, 10 দুগুণে 20 প্লাস 10, তাহলে 6x 6x। এখানে যোগ বিয়োগ করো তাহলে বড় সংখ্যার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, 20 থেকে 10 গেলে 10। এবার বলো দেখি তিনটা সংখ্যার যোগফল কত? 6x - 10 plus 3x - 10 plus x, যোগ করো, 6টা আর 3টা 9টা এক্স, এখানে একটা এক্স 10টা এক্স, হ্যাঁ 10টা এক্স। এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, একটা মাইনাস বসবে, 10 আর 10 যোগ করলে 20, মাইনাসে মাইনাসে প্লাস, বোঝা গেল 6 আর 3 9 একে 10 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস। ওকে, আর এখানে তিনটা সংখ্যার গড় দেওয়া আছে না 80, গড় মানে একটা সংখ্যাই 80, তাহলে তিনটা সংখ্যার যোগফল 3 দিয়ে গুণ, গড় মানে একটা বোঝায় অ্যাভারেজ, একটা সংখ্যাই 80, তিনটা মিলে কত হবে? 3 80-তে 240। তাহলে তিনটি সংখ্যার যোগফল কত? 240। আর এটাও তিনটা সংখ্যার যোগফল, দুইটা সমান করে দাও। তিনটি সংখ্যার যোগফল 10x minus 20, আর এটা প্রশ্নে দেওয়া আছে তিনটি সংখ্যার যোগফল 240, তাহলে 10x এর মান কত? এটা ওই পারে গিয়ে প্লাস হবে, মাইনাস আছে, যোগ করলে 260, 0 0 ক্যান্সেল, 1 না লিখলে হয় x এর মান 26। x এর মান যদি 26 হয় তাহলে ছোট সংখ্যা কত? কোনটা ছোট হবে বলে দেখি? এটা তো 3 গুণ বেশি হবে, এটা আরো বেশি হবে, এটাই তৃতীয়টাই সবচেয়ে ছোট হবে, তাহলে তৃতীয় সংখ্যাটা x, x এর মান 26, এগুলো বড় হবে 3 গুণ 2 গুণ, তাই না? 26, ক্লিয়ার? এটা x হলে 3 গুণের থেকে 10 কম 3x - 10, এটা দ্বিগুণ, দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ করলে 6x - 20, তার থেকে 10 বেশি। তিনটা সংখ্যার যোগফল, তিনটা সংখ্যার যোগফল ইকুয়াল করে দিলাম, রাইট? চলো, 10 বছর আগে বাবার বয়স ছেলের বয়সে 3 গুণ ছিল, 3 বছর পরে বাবার বয়স ছেলের বয়সে দ্বিগুণ হবে, বাবা ও ছেলের বর্তমান বয়স হলো, বয়সের অনুপাত হলো, ওকে। তাহলে 10 বছর আগে রেশিও দিয়ে করি ভাই নাকি? কনস্টেবলে আসছিল 2016-তে, একদম সিম্পল অঙ্ক, এগুলো আমরা আগেও বহুবার করছি। চলো, বাবা আর ছেলের বয়স, ছেলের বয়স যদি এক ভাগ হয় তাহলে তোমরা বলবে স্যার বাবার বয়স হবে 3 গুণ, এটা আগে। ছেলের বয়স 1 ভাগ হলে বাবার বয়স 3 গুণ, তার মানে 3 ভাগ 4 গুণ বললে 4 ভাগ। বর্তমানের কোনো ডাটা দেওয়া নেই। আর পরে কত হবে, কত বছর পরে জানি? হ্যাঁ, 10 বছর পরে বাবার বয়স ছেলের বয়সে দ্বিগুণ হবে, মানে ছেলের বয়স 1 ভাগ হলে বাবার বয়স 2 ভাগ। রেশিও করলাম। রেশিও দিয়ে কিভাবে করতে হয় মন দিয়ে শোনো। রেশিও দিয়ে যদি করো না, ডিফারেন্সটা সেম রাখতে হয়, রাইট? কি সেম রাখতে হয়? ডিফারেন্সটা। তিন আর দুইজন ব্যক্তির বয়সের ডিফারেন্স সবসময় সেম হয়। আগে কত ছিল 2, এখন বয়সের ডিফারেন্স 1। আগে 2 ছিল, এটারও 2 বানায় দেবো। ডিফারেন্সটা সেম বানাবে, সেম থাকলে ভেরি গুড, নাহলে গুণ টুন করে সেম বানাবো। এটা 2, এটাও 2 বানালাম, এটা 2 গুণ হলে এটাও 2 গুণ হবে, ডান দিকেও 2 গুণ, বাঁ দিকেও 2 গুণ, কত হয় 4। এবার বলো দেখি, খেয়াল করো ছেলের বয়স বা বাবার বয়স যেটাই দেখো, 1 থেকে 2 হলো কত ভাগ বাড়লো? 1 ভাগ বাড়লো। কত ভাগ বাড়ে? 1 ভাগ ইউনিট দিয়ে। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো 10 বছর আগে যা বয়স ছিল বর্তমান বয়স 10 বাড়বে, তাই না? 10 বছর আগে যা বয়স ছিল বর্তমান বয়স 10 বাড়বে, 10 বছর পরে গেলে আরো 10 বাড়বে। কিন্তু দুইটা 10 কেন বুঝছো তো? আগের থেকে আসছো, আগে প্রাচীনকাল থেকে, আগে যা বয়স ছিল বর্তমান বয়স 10 বাড়বে, 10 বছর পরে গেলে বস আরো 10 বাড়বে, তাহলে টোটাল কত বাড়লো? 10 10 মিলে 20 বছর বাড়বে। সিম্পল কথা কি, আগে পরে বললেই দুইটা যোগ হয়, এখানে 10 আর এখানে 10 যোগ হবে 20। তাহলে আমরা ইউনিট দিয়ে বার করলাম 1 ভাগ বাড়ে, আর রিয়েল ভ্যালু দিয়ে বললে 20 বছর বাড়ে। কত গুণ বস? 20 ওকে 20, 20 গুণ। বর্তমানটা বার হবে না, ডাইরেক্ট আগেরটাই বার করে নাও। 10 বছর আগে পিতার বয়স ছিল 3 ভাগ, 3-এর ভ্যালু 3 20 60, আর ছেলের বয়স 1 ভাগ, 1-এর ভ্যালু 20 গুণ, তার মানে 20, রাইট? চলো, তাহলে 10 বছর আগে পিতার বয়স যদি 60 হয়, তাহলে বর্তমান বয়স কত হবে? 60 যোগ 10, তার মানে কত হবে? 70। 10 বছর আগে ছেলের বয়স ছিল 20 বছর, বর্তমান বয়স 20 যোগ 10, তার মানে 10 বছর আগে ছিল 20, বর্তমান বয়স 10 বাড়বে, 20 যোগ 10, তার মানে 30। রেশিও করলে কত হবে? 7:3, তাই না? ক্লিয়ার? 10 বছর আগে ছিল 60, বর্তমান বয়স 60 যোগ 10 70। 10 বছর আগে ছেলের বয়স ছিল 20, বর্তমান বয়স 20 প্লাস 10, তার মানে 30, অর্থাৎ 7:3, রাইট? Option A. হাসো। সেম তার এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার করে 6% সরল সুদে ধার নেয়। সে তার বন্ধুকে সুদ ও আসল বাবদ, সুদ আসল আছে, 15,000 টাকা ফেরত যায়। যদি সেম 12,000 টাকা ধার নিয়ে থাকে তবে সে কত দিনের জন্য টাকা ধার নিয়েছিল, রাইট? তাহলে 12,000 টাকা ধার নিয়েছিল, এটা আসল। যখন রিটার্ন করে কত টাকা ফিরিয়ে দিতে হচ্ছে? 15,600 টাকা। বেশি কেন দিতে হচ্ছে? কারণ এখানে সুদও দিতে হবে, রাইট? এখানে সুদও আছে আসলও আছে। সুদ আসল থেকে যদি আসলটা বাদ দিয়ে দাও, 15,600 থেকে 12,000 মাইনাস করলে কত হবে? 3,600। এটা হচ্ছে সুদ।
তাই না? সুদ আসল থেকে আসল বাদ দাও, তাহলে সুদ হবে এটা আসল। সময় বার করতে বলছে, সময় বার করার সূত্র গিয়ে পিটিআর 100 দিয়ে যদি করো 100 ইন্টু I, আর নিচে পিটিআর হয় না, টি তো এখানেই গেল পিআর, আর রেট দেওয়া আছে নিশ্চয়ই, হ্যাঁ। তাহলে বলো বস, তাহলে মন দিয়ে শোনো ভাই বা বোন, 100 ইন্টু I, I মানে কি? আই মানে সুদ, সুদ কত? 3600, আর পি মানে আসল, আসল কত? 12,000 ইন্টু আর, আর মানে রেট, রেট কত? 6%, তাই না ভাই? হ্যাঁ। তাহলে বলো 0 0 ক্যান্সেল, 0 0 ক্যান্সেল, 12 দিয়ে কাটো 3 12 36, আর একটা 0 30, 6 দিয়ে ক্যান্সেল করো 5 36, তার মানে সময় কত বছর? 5 বছর, রাইট? Option C, clear? চলো আসুন, কোন মূলধনে 2 বছরের সরল সুদ চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 8,400 টাকা, 8,652 টাকা, সুদের হার কত? হ্যাঁ, খুব ভালো অঙ্ক, দেখো আমি ভাঙাই ভাঙাই দেখাচ্ছি। দেখো একটা জিনিস, এইটা দিয়ে তোমার সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের কনসেপ্টও ক্লিয়ার হবে। কিরকম স্যার? আসো, 2 বছরের সরল সুদ 8,400 না, সরল সুদ না প্রত্যেক বছর সেম থাকে, প্রথম বছরও প্রত্যেক বছর কি হয় সরল সুদ, এদিকে দেখে সরল সুদটা এদিকে করি, হ্যাঁ, প্রথম বছর আর দ্বিতীয় বছর প্রত্যেক বছর সেম থাকে। 8,400 না, এটার অর্ধেক কত হয়? 4,200, প্রথম বছরও 4,200 অর্ধেক, পরের বছরও 4,200, এটা সরল সুদ, দুইটা মিলে 8,400। সরল সুদ প্রতি বছর ফিক্সড। 8,400 না, প্রথম বছরে 4,200, পরের বছরে 4,200, দুই বছর মিলে 8,400। আর চক্রবৃদ্ধি সুদ কিন্তু সেম হয় না। সরল চক্রবৃদ্ধি সুদ কি হয় বলো দেখি? ওকে, সরল সুদ মানে আসলের উপর সুদ, প্রথম বছরে 4,200, পরের বছর আসলের উপর কি বলে 4,200। আর চক্রবৃদ্ধি মানে আসলের উপর তো প্রথম বছর 4,200 পাবেই, দ্বিতীয় বছরে 4,200 পাবে। সরল সুদে যেটা পাচ্ছ চক্রবৃদ্ধিতেও পাবে, কোনো ডাউট নেই। সরল সুদ মানে আসলের উপর সুদ, আর চক্রবৃদ্ধি সুদ মানে আসলের উপর সুদ তো আছেই, প্রথম বছর 4,200, দ্বিতীয় বছর 4,200, আর একটা হচ্ছে সুদের উপরও সুদ পাবে। এটার মানে কি? প্রথম বছরে কত সুদ জমলো? 4,200 টাকা না, এই সুদের উপরে একটা সুদ পাবে। তাহলে সরল সুদ মানে শুধু আসলের উপর সুদ, আর চক্রবৃদ্ধি মানে আসলের উপর সুদ তো আছেই আছে, প্লাস সুদের উপরও সুদ হবে, রাইট? আসলের উপর তো সুদ আছেই আছে, প্লাস সুদের উপরও একটা সুদ কাউন্ট হয়। ওকে, আসলের উপর প্রথম বছর 4,200, দ্বিতীয় বছর 4,200 পাবে, এখান থেকে বঞ্চিত হবে না। প্লাস আরেকটা এক্সট্রা পাবি, এক্সট্রা কি পাবো? ওই সুদের উপরও সুদ পাবো, এটা কত জানি না, কিন্তু তিনটে মিলে কত হবে বলে দেখি? তিনটে মিলে প্রশ্নে দেওয়া আছে 8,652। ক্লিয়ার? তাহলে সরল সুদ মানে শুধু আসলের উপর সুদ, চক্রবৃদ্ধি মানে আসলের উপর সুদ তো পাবি, প্লাস একটা এক্সট্রা পাবি সুদের উপর সুদ। প্রথম বছরে যে 4,200 টাকা সুদ পেলে না, এটার উপর একটা সুদ পাবে। তাহলে এটা কত হবে বলে দেখি? এই দুটো মিলে হয় 8,400, তাহলে এটাকে কত হইতে হবে? এটা তোমরা বলবে স্যার 252 হবে, তাই না? এটা কিভাবে বার করলাম বুঝছো? এটা আমরা বার করলাম কিন্তু এই দুইটা দিয়ে 8200 হলে এটা হবে 8400 আর এটা হবে 252। 8400 আর 252 কত হয়? 8652। তাহলে সুদের উপর কত সুদ পাচ্ছ? 252 টাকা। কত বছরে বলো দেখি? এক বছরে। প্রথম বছরে তো এটাই পেলে, দ্বিতীয় বছরে 2 নম্বর বছরে এটা এক বছরের সুদ। এবার সুদের হার বার করার একটা ফর্মুলা আছে, কি ফর্মুলা বলো দেখি? নিচে লিখতে হয় আসল, আসল কত? 4200। 4200 টাকার এক বছরের সুদ 252 টাকা। নিচে সরি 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 কি লিখলাম, নিচে আসল লিখতে হয় আর উপরে এক বছরের সুদ। হ্যাঁ, ফর্মুলাটা আর লিখলাম না, ডাইরেক্ট মশ। আসল 4200, 4200 কেন স্যার? মানে আসল বলতে এই 252 টাকা যে সুদ কার উপর, 4200 টাকার সুদ হচ্ছে 252, রাইট? 4200 টাকার এক বছরের সুদ 252 টাকা, এটা আসল। আসল মানে এই সুদটা কার উপর পাচ্ছ? 4200 টাকার উপর। ওকে, এইটারে যদি সুদ ধরো এটা হবে আসল, 4200 টাকার উপর এক বছরের সুদ পাচ্ছ, তার মানে এটা সুদ আর এটাকে আসল ভাবতে পারি। হ্যাঁ, 4200 টাকার এক বছরের সুদ 252, সুদের হার মানে 100 টাকার সুদ। তাহলে সুদের হার বার করতে গেলে বুঝছো এক বছরের সুদ লাগবে। এই যে দেখো 4200 টাকার এক বছরের সুদ 252, সুদের হার মানে 100 টাকার এক বছরের সুদ কত? তাহলে 0 0 ক্যান্সেল, 42 দিয়ে ভাগ করো কত হয়? 6, তার মানে 6%। বুঝা গেল? সুদ এক বছরের সুদ বাই আসল ইন্টু 100, এটাকে যদি সুদ ধরো এটা আসল, আসল এটা আসল কেন স্যার? এটার উপর সুদ পাচ্ছি 252, রাইট? এইটার সাপেক্ষে এটা আসল। 4200 টাকার এক বছরের সুদ 252 টাকা, আর শতকরা মানে 100-র মধ্যে কত, তার মানে অ্যান্সার কত হবে? 6%, রাইট? তাহলে ফ্রেন্ডস আজকে এই 10টি প্রবলেম ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাও তাহলে নিচে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, বা পিন কমেন্টেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেখান থেকেও কন্ট্যাক্ট করতে পারো। ওকে, আজকে এখানে শেষ করছি।